Ram Ram বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম সবাইকে। তো আজকে সারাদিনও একটু ব্যস্ততার মধ্যে কাটাইছি। তো কালকে আমি তোমাদের দেখাইছিলাম যে স্মিতার এই যে সোয়েটার গাইয়ে রাখছে সারাদিন, আমি কইছিলাম দেখো আজকে দেখো একদিন পুরা কাটাইছে না, একটা রাত্র কাটাইছে। এখানে দেখো পুরা সর্দি লাগিয়া গেছে গা, পুরা আজকে পুরা সর্দিতে কাটাইতেছে। আজকে দুপুরবেলা বলে পাখা চালায় ঘুমাইছিল, এখন নাকে দিয়া মানে কি দেখো সর্দি মনে পড়তেছে, মানে আর কয়া লাভ নাই।
হ্যাঁ খাইমা জায়গা
এই দেখো শ্রীমানের কোনো <laughs> লাগে না, তার কারণে এই জনের পুরো সর্দি হয়েছে।
হ্যাঁ খাইমা জায়গা তো হ্যাঁ তো সত্যি।
কারণ দুপুরবেলা দুপুরবেলা বলে তারা দুজন শুইছে যে পাখা চালায় ঘুমাইছিল, তার মা মানা করবো কেমনে?
না না প্রথম চালাইছি না তো, এরপরে হ্যাঁ ঘাইমা যাওয়া অনেক, তারপরে চালাইছি।
হুম, তো এর লেগে তার মা পাখার মানে হাওয়া খাইতে পারে না এই এই দিনটার মধ্যে, কারণ কি লেগে অ্যালার্জির ভীষণ অ্যালার্জির প্রবলেম আছে, শরীর চুলকায়, ভিতরে পুরা মানে আলজিবারের দিকে পুরা চুলকায়, এত পরিমাণে অ্যালার্জির প্রবলেম।
প্রথম চালাইছিলাম না, আবার ঠান্ডা গরম লাগে আবার চোখ চুলকায় কত।
বন্ধুরা বাইরে কীর্তন হইতেছে, তো একটু হালকা একটু সাউন্ড আইব, কোনো টেনশন নাই, ঠিক আছে। তো এর লেগা তার মা আজকে পাখা সারাদিন চালাই রাখছে, কারণ তে যখন ঘুমাইছিল দুপুরবেলা পুরা ঘামাই গেছিল, এর লেগে তার মা পাখা চালাই দিছে, তার মা কম্বল গায়ে দিয়ে ঘুমাইছে। তারপরেও পর্যন্ত
প্রথম চালাইছি না, যে হ্যাঁ ঘামছে তারপরে চালাইছি। এরপরে প্রথম তো এমনি ঘুমাইছি, এরপরে ফাঁকা চালাই কম্বল কাটি।
তারপরে পর্যন্ত এর লেগা মানে আজকে বিকাল হইতে না হইতে মানে আজকে কাইত পুরা সর্দি এমন ধরাই ধরছে, আর কয়ে লাভ নাই।
কালকেও বেগুন খাইছি যে দুদিন, বেগুন ভাজা অ্যালার্জি লেগে বেগুন খাইছি যে, বেগুন তো পছন্দ করি,
আর ও আরেকটা আরেকটা বিষয়, আরেকটা হচ্ছে গিয়া অ্যালার্জির সময় তো অনেকে অনেক কিছু খাইতে পারে না, এই জনটার কারণে অনেক কিছু আমরা আনতে পারি না ঘরের মধ্যে। আর বিশেষ করে বেগুন, বেগুন অক্ষণ খাইছে, মারি চুলকায়, ভিতরে মানে আলজিবাড়িতে পুরা চুলকায়, জিব্বা চুলকায়, চোখ চুলকায়, মানে কি কি করে।
বেগুন তো ভালো।
গত বছর তো এমন হয়েছে রাত্রেবেলা আমার ভয় লাগাই দিছে, কিল্লিগা রাত্রেবেলা জানি না ডিম এমনও খাইছিল না মাংস খাইছিল,
মাংস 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 মুরগির মাংস খাইছি,
হ্যাঁ মুরগির মাংস খাইছিল রাত্রেবেলা, জানি না এতদিন খায় কোনো সমস্যা নাই, কিন্তু মুরগির মাংসটা খাওয়ার পরে রাত্রেবেলা দেড়টা দুইটার সময় আমার কয় আমার চোখ চুলকাইতেছে, আমি মানে কিরকম যেন লাগতেছে।
পোলট্রির মাংস, পোলট্রির তেল সহকারে জানছিলাম। চোখ চুলকায়,
আমি লাইটটা চালাই সেটা মানে মোবাইলটার লাইটটা চালাই সেটা আমি দেখি, টর্চ লাইটটা চালাই সেটা চোখের ভিতরে পুরা চোখের পুরা উপর দিয়া ভিতরে এই বড় বড় ফুসকা ফুসকা মানে জল জমে গেছে ফুসকার মতন।
চুলকাইছি যে চোখ চুলকায় এমনি আর কি
আমি তো দেখে ভয় লাগছে, ভয় পুরা চুলকাইতেছে, মানে জল যে ভাসতাছে পুরা এদিক দিয়া, মানে এরকম হয়ে গেছে মানে চোখটা। আমি মানে ডরাই এমন ভয় পাইছি যে হাসপাতাল লইয়া যাবো।
হাসপাতাল
আমি রাত্রে বাজে তখন দেড়টা দুইটা, আমি বলছি চলো হাম তোমার হাসপাতাল লইয়া যাই। কিছুক্ষণ পরের থেকে আমি আবার চিন্তা করলাম এখন যদি হাসপাতাল নিয়ে যাই ঠিক আছে, আমি একটা বার রিটার্ন করে দেখি আমারে সান্ত্বনা দেয়, আমারে সান্ত্বনা দেয় কি দেয় না কিচ্ছু হইতো না, তুমি টেনশন নিও না, এটা অ্যালার্জি আমার এরকম হয়, আগে এরকম হয়েছে।
চোখ বন্ধ করে অ্যালার্জি
আমি এলাকা জিজ্ঞেস করছিলাম আর কি এরকম হয়েছে।
চোখ এমন ফুলছে না, চোখ কোনো সময় মনে হয়েছে না, চুলকাই তো, বাট এমন ফুলছে না কোনো সময়, ফার্স্ট টাইম।
হুম
আগে ওই মানে ফার্স্ট টাইম হয়েছে, মানে চোখ চুলকায় এমন হয়েছে না কোনো সময়।
হুম আচ্ছা
আমি বললাম না চোখ বন্ধ করে শুয়ে থাকি, কিছুক্ষণ পরে হয়তো ঠিক হয়ে যাবো, ঠিক ঠিকই তো চোখটা বন্ধ করে রাখো না, আস্তে আস্তে জলটা সরে গেছে পুরো।
হুম এরপর যে আমি কইছি ঠিক আছে তোমার যাতে এরকম বেশি চুলকায় অনেক সময়, তুমি যেটা শুয়ে থাকো দেখি না, শুয়ে থাকলে যায়নি, প্রায় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা শোয়ার পরে উঠে দেখি যে না কমতাছে, তখন বুঝলাম না ঠিক হয়ে যাবো গা। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে দেখি একদম ফ্রেশ, চোখ আগের মতন হয়ে গেছে। আমি এত ভয় পাওয়া পাইছিলাম, এর লেগা এবারে কইছি যে এ বছর মানে এবার যাতে না চুলকায়, চোখ যতই চুলকাক দরকার লাগলে আমি জল মারা কোনো অসুবিধা না, কিন্তু চুলকাইবে না।
চুলকাইবা না, চুলকাইবা
একটা স্বভাব আমরাও কিন্তু এইভাবে এমনি এই জায়গাটা দিয়ে সেটা হাতে খুব পরিমাণে চুলকায়, আর চুলকাইলে মানে ভালো পরিমাণে চুলকায় প্রেশার দিয়া। এতে কি হয়, চোখের ভিতরের যে উপরের যে চামড়াটা হালকা একটা চামড়া থাকে, ঠিক আছে, এটা মানে পর্দার মতন যে জায়গাটা পড়ে থাকে এটা আস্তে এরকম করে লেয়ারে ফুললে গেছে গা পুরা, আগুনে পড়লে যেরকম ফুসকা পড়ে এরকম পুরো চোখের ভিতরে ফুসকা পড়ে গেছিলো গা।
মেমব্রেনটা
এলাকা আমি ভয় পাইছিলাম। এলাকা এবার আমি কইছি যে অ্যালার্জি হোক যা কিছু হোক সাবধানে, কোনো অসুবিধা যাতে না হয়, মানে জল টল দিয়ে সেটা নিজেদের ক্লিয়ার রাখবা। আর এই শ্রীমানের তো কোনো ইদার নাই, কালকে তো বাবা তো সর্দি আসেনি এখন।
আছে হালকা হালকা ঘামা গেছে, ঘামা ঘামা ঠান্ডা লাগছে না, ঘামে শোবা তো ও ঘামে গেছে
এ বাবা এ বাবা হুম এ বাবা সর্দি আসেনি তোমার এখন?
ঠিক হইতেছে বাবা, বাবা কি জিজ্ঞেস করতে হবে
সর্দি আসেনি তোমার? সর্দি নাই মানে ছেলের একদিকে ভালো হয়েছে, মার একদিকে ধরে লাইছে।
আছে হালকা না, সেরকম ভালো হয়েছে না, আছে হালকা হালকা।
ওই তো যাইতে একটু সময় নিব, কিন্তু কালকে যতটুকু আসিল আজকে একটু কম, সে তার তুলনায় একটু কম আছে। তো আমি বন্ধুরা যে তোমরা তো জানো দুই একদিন তো ভিডিও দিতে পারতাছি না বা পাচ্ছিলাম না, কালকে একটা ভিডিও গেছে আমার, তো আজকে থেকে ভিডিও যাইব রেগুলার আশা করি। তো আর যে বিশেষ করে যে জিনিসটা আমি কইতাছিলাম যে কিছুদিনের মধ্যে কিছু একটা নতুন আমি করতে যাইতেছি প্ল্যানিং, কারণ তোমরা তো কইছিলাম যে ল্যাপটপটা নষ্ট হওয়ার কারণে আমি কিছু একটা করতে পারতাছি না, তো প্ল্যানিং আছে দেখি, আশা করি তোমরা কিছু একটা পাইবা। আর বিশেষ করে আমি যে জিনিসটা শুরুয়াত করবো, আমি কালকেও কইছিলাম যে জিনিসটা আমার ইউটিউব চ্যানেলে পাইবা কিন্তু আমার ফেসবুক পেজের মধ্যে পাইতা না, কারণ আমি ফেসবুক পেজের মধ্যে হইতে পারে আমি ডেলি ব্লগিংয়ের রিলেটেড কিছু দিব, কিন্তু ওই যে স্পেশাল একটা জিনিস আমি রাখতেছি ওইটা আমি চাইতেছি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যাতে আপলোড হয়। তো মোটামুটি আমি কিছু মানে আমার কিছু পার্সোনাল লোক আছে বা আমার কিছু মানে কাছের লোক আছে, তাদের লোক আমি ফেস টু ফেস টুকটাক কয়েকটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেছি। সবার একটা মানে আমি পজিটিভ থিঙ্কিং পাইতেছি, পজিটিভ পাইতেছি যে ঠিক আছে আপনি এটা যদি করেন মনে হয় ভালো হইব। তো এরকম একটা আমি প্ল্যানিং চলতেছে। তো কয়েকজন আমারে কইতেছে করেন না কেন, ভালো জিনিস এটা করতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই, হইতে পারে আপনাদের ভাল লাগবো।
তো দেখো আমি মোবাইলটা যে ধরে রাখছি, আমার হাতটা খুব ব্যথা করতেছে। আজকে দুই একটা দিন ধরে সেটা আমি মানে হাতের ভিতরে মোবাইল তো এভাবে ধরি না অনেকদিন ধরে। তো আজকে অনেক দিন পরেই, প্রায় পাঁচ ছয় দিন পরে ব্যস্ততার মধ্যে আজকে করতেছি, কালকেও করলাম আজকেও করলাম। তো বন্ধুরা তোমরা আমার এভাবে পাশে থাকবা, পাশে থেকে এসে আমার সাপোর্ট করবা, যাতে আমি তোমাদের নতুন কিছু না কিছু আপডেট দিতে পারি। তো অনেক কিছু করার আসলে আমার ইচ্ছা থাকে সমাজের বিভিন্ন সামাজিক জিনিস নিয়ে সেটা তোমাদের সাথে তুলে ধরি। বিভিন্ন মুদ্রা থাকে, বিভিন্ন বিষয় থাকে, মুদ্রা হিন্দিতে বলে লাগছি, বিভিন্ন বিষয় থাকে। প্লাস আমাদের ত্রিপুরা রাজ্যে অনেক কিছু জিনিস আছে যেগুলো তোমাদের সামনে তুলে ধরা দরকার আছে আমি মনে করি, ঠিক আছে? তো এই সব জিনিসটি আমি তুলে ধরুন ভবিষ্যতে, তোমরা আমাদের আমার ইউটিউব চ্যানেলের মধ্যে পাইবা। তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবা, আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবা। অনেকে আমার ভিডিও দেখো, আমি দেখি কিন্তু আমাদের আমার ভিডিওগুলি অনেকেই দেখো, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। বন্ধুরা প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, প্লাস সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, প্লাস শেয়ারও করবা বন্ধুদের সাথে, যাতে আমার ভিডিওগুলি সবাই দেখতে পায়। প্লাস আমার যারা যারা আমার ফেসবুক পেজে আমারে ফলো করো, ঠিক আছে, আমার পেজটারে ফলো করে দিবা, ফলো করে আমার পাশে থাকবা বন্ধুরা। প্লাস লাইক কমেন্ট শেয়ার করবা। এভাবে তোমাদের অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত সাপোর্ট যাতে সবসময় তোমাদের সাথে তোমাদের থেকে আমি পাই, এটা একটা আশা তোমাদের থেকে আমি রাখি। তো বন্ধুরা আজকে এখানে ব্লগটা শেষ করলাম। নমস্কার।